আসসালামু আলাইকুম ভাই। ভাই এই যে এদের ভিডিও কেউ দেখেন ভাই, কেউ ভাই এদের ভিডিও দেখেও না ভাই, এরা বাটপার ভাই, ভাই এরা সিটের ভাই, ভাই এরা সিটের, এরা প্রতারণা ভাই, এরকম মতন প্রতারণা কেউ শিখে নাই ভাই। আমি প্রতারণা হয়ে গেছি, আমি প্রতারণা হয়েছি ভাই। ভাই এরা সিটের ভাই, প্রচুর সিটের ভাই এরা। এগো ভিডিও কেউ দেখেন না ভাই, প্লিজ অনুরোধ করে করছি আমি সবাইকে, এগো ভিডিও কেউ দেখেন না ভাই। এরা প্রতারণা ভাই, এরা দুই নাম্বারই ভাই, এরা ভুয়া ভাই। তার প্রমাণ ভাই আমার কাছে আছে ভাই, এদের প্রমাণ ভাই আমার কাছে আছে ভাই, একটু পর দেখাতেছি ভাই। ভাই এদের ভিডিও ভাই কেউ দেখেও না, বুঝছেন ভাই? দয়া করে এদের ভিডিও কেউ দেখেও না, এরা প্রতারণা, এরা ভুয়া, এরা মানুষের ধ্বংস করে ভাই। মিথ্যে মিথ্যে কথা কয়, প্রচুর মিথ্যে কথা কয়। এগো কথা কোনো দাম নেই ভাই, এগো কথা কোনো দাম নাই। এদের ভিডিও কেউ দেখেও না ভাই, প্রচুর ভিডিও ভাই, আমি রিকোয়েস্ট করতেছি ভাই, কেউ এক ভিডিও দেখো না, এরা প্রতারণা ভাই। কেন এ কথা বলতেছি ভাই, আমার কাছে ভিডিও আছে ভাই, আমার কাছে। এই দেখেন, একটু পর দেখাতেছি কেন ভিডিও আছে, দেখাতেছি ভাই। এই যে তার প্রমাণ ভাই, আমি এগোর সাথে কথা বলছি, এই যে এগোর সাথে কথা বলছি ভাই, ঠিক আছে? এগোর সাথে ভাই কথা বলছে, আমরা টাকা নিয়েছে ভাই আমার 70,000 টাকা নিয়ে ভাই বলক মারছে ভাই। এগোর সাথে কথা কইছে, এই দেখেন এগোর সাথে কথা কইছে, টাকা নিছে, এখানে টাকা আছে 10,000, এর আগের টাকা নিছে, বুঝছেন ভাই? এর আগে টাকা নিছে, এই যে কথা বলছি, আরও আছে দেখেন ভাই, এই যে এই নাম্বারে, এই যে আমি কথা বলছি, ঠিক আছে? এই দেখেন কথা বলছি, এরা টাকা চাই, এই যে কত কথা বলছি, এই যে কি দেখেন, এই দেখেন কত কথা বলছি,
टका नहीं है भाई, आपका टका डूब गया, ठीक है, टका डूब गया आपका, पार्सल डूब गया। हाँ 2000 टका पटाओ भाई, सिर्फ 2000।
দেখেন,
ভাই, আপনি ডেলিভারি চার্জ পাঠান না কেন? তার হাতে টাকা দেবো, আপনি আসেন না কেন? আমি টাকা দিই না আপনারে, আমি তো আপনার 17,000 টাকা দিয়েছি।
দেখছেন ভাই,
আপনি বিশ্বাস পান না কেন? আপনি বিশ্বাস পান না কেন?
দেখছেন ভাই, এই দেখেন 3000 টাকা দিয়ে স্ক্রিনশট দাও,
भाई जो 3000 टका दिया उसका स्क्रीनशॉट दो। आपका भी 1 मिनट बोले, कभी 2 मिनट बोले।
দেখছেন ভাই? প্রচুর ভুয়াবাজি ভাই।
हाँ भाई बताओ, मुझे पटा रहे हो क्या? भाई पटा रहे तो पटाओ यार, बहुत टाइम हो गया, मेरे पास इतना टाइम नहीं है। अगर पटाने तो पटाओ, वरना बाकी के पास मैं लेके चला जाता हूँ, ठीक है? पटा रहे हो नहीं?
ভাই, এই যে নাম্বার, প্রচুর ভুয়াবাজি ভাই। আল্লাহ, এরা যে মানুষের কেমনে যে মেরে খায় আল্লাহ। বলছে এই দেখা টাকা পাঠাচ্ছে 3000, আগে পাঠাচ্ছে 10,000, পরে 3000, পরে পাঠাচ্ছে 4000। ঠিক আছে ভাই, এই যে গিফট, এই গিফট দেওয়ার কথা, এই গিফটটা দেখাতেছি, দাঁড়ান, আমার এই গিফটটা দেওয়ার কথা পাঠায় নাই ভাই। এখানে কত কথা কইছে ভাই, দেখছেন ভাই? এরা ধান্দাবাজ, এরা বাটপার, এরা চোর একা পালাত কেউ যেন পড়ে না ভাই। দেখাতেছে, আরও দেখাতেছে। এই যে ভাই মেসেঞ্জারে কথা হয়েছে, এই যে মেসেঞ্জারে লিঙ্ক দিছে, এই দেখেন, এই দেখেন
जी अस्सलाम वालेकुम, छोटा भाई बात कर रहा हूँ।
মেসেঞ্জার লিঙ্ক দিছে, ঠিক আছে ভাই,
जी कैसे हैं आप? ठीक हैं?
লিঙ্ক দিছে। এই যে ছবি, এই যে টাকা পাঠাইছি, দেখছেন, টাকা পাঠাইছি, দেখছেন ভাই। এই যে ছবি দেখেন, এই যে গিফট, এই যে গিফট, দেখছেন ভাই গিফট, এই যে গিফট তিনটে আছে, একটা দুইটা তিনটে। পরে পাঠাইছে প্রথম 4000, পরে 10,000 টাকা। আমার ছবি শুদ্ধ আমি পাঠাইছি, সেগুলো ডিলিট হয়ে গেছে, পরে ডিলিট করে দিছে ওরা, বুঝছেন ভাই। ভাই কেউ দয়া করে খুঁজছি ভাই, আপনাকে হাত পা ধরে কইতেছি, এগো ভিডিও কেউ দেখো না ভাই। ভাই হাত পা ধরে কইতেছি, এদের ভিডিও কেউ দেখো না, এরা চিটের ভাই, এরা বাটপার ভাই, প্রচুর বাটপার, প্রচুর চিটের ভাই। বিশ্বাস করবেন না ভাই, কোনো কোনো সময় বিশ্বাস করবেন না ভাই। এই মালটা আপনারা যত কয় ভাই টাকা পাঠান ভাই, কোনো দিনও পাঠাবেন না ভাই। কইবেন টাকাটা দিয়ে যান, এটা কইবেন, ঠিক আছে ভাই, কইবেন টাকাটা আগে মাল নিয়ে আসেন, তারপর টাকা দিতেছি ভাই। ভাই দয়া করে ভাই চার হাত পা ধরে কই ভাই, কেউ জানি একাও ভিডিও দেখো না, হ্যাঁ ব্লক মেরে দিবেন ভাই, ব্লক মেরে দিবেন, নইলে কিন্তু ভাই শেষ, আপনারা শেষ হয়ে যাবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ ভাই।